নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Janyavi এন্টারটেনমেন্ট চ্যানেল, যেখানে প্রতি শুক্রবার আমি নিয়ে আসি আপনাদের জন্য নানান রকম সেলিব্রিটির ইন্টারভিউ এবং তার সঙ্গে আরও সেলিব্রিটিদের জীবনী এবং তার সাথেও থাকে ফিল্ম রিভিউ। তবে আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি তথ্য যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তার কারণ, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, ঈশ্বরী পাটিনির মতন সবাই এখন এমনটা চান না। সবাই চান তার সন্তান অনেক বড় হবে এবং বিদেশে দেশে সর্বদিকে তার দেশ জোড়া খ্যাতি হবে এবং সেই জন্য বেশিরভাগ বলতে পারেন সন্তান জন্ম নেন জুলাই মাসে। অর্থাৎ প্রসূতিরা চেষ্টা করেন তাদের সন্তানকে জুলাই মাসে জন্ম দিতে। আর সত্যিই তো তাই, আপনি অবাক হয়ে যাবেন জুলাই মাসে এমন কিছু তারকাদের জন্ম রয়েছে যা শুনলে সত্যি আপনি চমকে যাবেন। তাহলে আপনি কি ভাবছেন, আপনিও কি আপনার সন্তানকে জন্ম দিতে চাইছেন জুলাই মাসে? অথবা আপনার নাতি নাতনি যারা রয়েছেন তারাও কি জুলাই মাসে আসবে সেরকমটা ভাবছেন? অবশ্যই কমেন্ট করে জানান। তবে তার আগে অবশ্যই কিন্তু আপনাদেরকে সেই মজার তথ্যটা দেব জুলাই মাসে যে সমস্ত শিশুরা জন্মায় তাদের সম্পর্কে, এবং তারপর একজন শিশু সম্বন্ধে যিনি এখন বলিউড হলিউড কাঁপিয়ে বেড়াচ্ছেন তার সম্বন্ধে আপনাদেরকে আজকে বলবো। তাহলে শুরু করি আজকের ভিডিও। জুলাই মাসে শিশুরা খেলাধুলা প্রিয় হয়, সংবেদনশীল এবং প্রেমময় হয়। আপনার গ্রীষ্মের মাঝামাঝি প্রিয়তমা সম্পর্কে কিছু জ্ঞানের রত্ন জানুন এবং তাদের জন্মদিন উদযাপন করার জন্য কিছু দুর্দান্ত উপায় জানুন। জুলাই মাসের রাশিচক্র হল কর্কট এবং সিংহ, অর্থাৎ কাঁকড়া এবং সিংহ। এটি বেশ মজাদার মাস। আপনার জুলাইয়ের জন্মদিনের শিশুর ব্যক্তিত্ব কি তাদের রাশিচক্রের বৈশিষ্ট্যের সাথে মেলে? ওল্ড ফার্মার্স অ্যালম্যানাক অনুসারে কর্কট রাশির বাচ্চারা একুশে জুন থেকে বাইশে জুলাইয়ের মধ্যে জন্মগ্রহণ করে এবং তাদের রাশিচক্রের প্রতীক হল কাঁকড়া। কাঁকড়ার শক্ত খোলস এবং নরম পেট কর্কট রাশির শক্ত বহিস্থ এবং লালন পালনকারী অভ্যন্তরের প্রতিনিধিত্ব করে। এই মিষ্টি আমাদের হৃদয় সংবেদনশীল এবং তারা অত্যন্ত স্বজ্ঞাত, যত্নশীল এবং সৃজনশীল, বলেছেন ভ্যানিয়েল রসচাইল্ড, একজন জ্যোতিষী এবং পিতামাতার জন্য একটি জ্যোতিষশাস্ত্রের সম্পদ লিটল মিস্টেক স্কুলের মালিক। ইংল্যান্ডের পল্টন লে ফিল্ডের দুই সন্তানের মা ফিদা ডাব্লিউ বলেছেন যে তার যত্নশীল কর্কট রাশির মেয়ে কথাবার্তার মাঝখানে থামিয়ে জিজ্ঞাসা করবে যে তুমি ঠিক আছো কি না। এমনকি যখন তার হাঁটুতে আঘাত লেগেছে, অর্থাৎ ভেবে দেখুন সে তার নিজের কথা না ভেবে অন্যের কথা ভাবে। সিংহ রাশি। সিংহ রাশির বাচ্চারা তেইশে জুলাই থেকে বাইশে আগস্টের মধ্যে জন্মগ্রহণ করে। The old farmers অ্যালমানাক অনুসারে সিংহ রাশির প্রতীক হলো একটি সিংহ, যা সিংহ রাশির সাহসী এবং প্রাণবন্ত ব্যক্তিত্বের প্রতিনিধিত্ব করে। রথসচাইল্ড বলেন, লিও রাশিচক্রের রাজা এবং রানী হিসেবে পরিচিত, কারণ তারা সূর্য দ্বারা শাসিত হয়। তারা তাদের ভেতরের আলোকে জাগিয়ে তোলে এবং যে ঘরেই প্রবেশ করে না কেন সেখানেই জায়গা দখল করে। আপনার রাজকীয় শিশুটি খেলাধুলা প্রিয়, ভাবপ্রবণ এবং মানুষকে হাসাতে ভালোবাসে। টেক্সাসের হারপারের তিন সন্তানের মা মেরি আর বলেন, আমার সিংহরাশির মেয়েটি একটি উজ্জ্বল বাচ্চা, যে অবশ্যই খেলাধুলা প্রিয় এবং কখনো কখনো হিংস্র সিংহের প্রতীকের মতো প্রতিটি সত্য। জুলাই মাসের জন্মরত্ন হল রুবি, একটি উজ্জ্বল রত্ন যার রং লাল। লাল রঙের সাথে বেগুনি রঙের আভাস রয়েছে। Gemological Institute of America G I A অনুসারে প্রাচীন ভারতে রুবিকে রত্নদের রাজা বলা হতো, কারণ এর সৌন্দর্য, কঠোরতা, বিরলতা এবং রহস্যময় ক্ষমতার কথা বলা হতো। রুবি হলো প্রেম এবং আবেগের রং। আপনার যত্নশীল জুলাই শিশুটির জন্য এটি একটি উপযুক্ত জন্মরত্ন। জুলাই মাসের জন্মদিন কতটা সাধারণ জানেন? উনিশশো চুরানব্বই থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মের বিশ্লেষণ অনুসারে জুলাই মাস তৃতীয় সর্বাধিক সাধারণ জন্মদিনের মাস, যেখানে গড়ে এগারো হাজার পাঁচশো তেষট্টিটি দৈনিক জন্ম হয়। জুলাই মাসে সবচেয়ে জনপ্রিয় জন্মদিন হল সাতই জুলাই, যেখানে গড়ে বারো হাজার একশো সাতচল্লিশটি দৈনিক জন্ম হয় এবং জুলাই মাসে সবচেয়ে কম জনপ্রিয় জন্মদিন হল আটই জুলাই, যেখানে গড়ে আট হাজার আটশো পঁচিশটি দৈনিক জন্ম হয়। জুলাই মাসে সেলিব্রিটিদের জন্ম অবশ্যই হয় এবং জুলাই মাসে জন্মদিনের শিশুদের অনেক সেলিব্রিটিদের সাথে একই জন্মমাস থাকে। দু হাজার পনেরো সালের একটি গবেষণায় দেখা গেছে যে গ্রীষ্মের মাসগুলিতে যেমন জুন, জুলাই এবং আগস্ট জন্ম নেওয়া শিশুদের জন্মের সময় ওজন বেশি থাকে, বয়স সন্ধিকালে দেরিতে শুরু হয় এবং প্রাপ্তবয়স্কদের উচ্চতা গ্রীষ্মের মাসগুলিতে জন্ম না নেওয়া শিশুদের তুলনায় অনেক বেশি হয়। গবেষকরা বিশ্বাস করেছিলেন যে ভিটামিন ডি এর সংস্পর্শের মতো ঋতুগত কারণগুলি বৃদ্ধির এই পার্থক্যগুলিতে অবদান রাখতে পারে। জুলাই মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিদের রোগে আক্রান্ত হওয়ার প্রবণতা কম থাকে। জন্মমাস কিভাবে আজীবন রোগের ঝুঁকিকে প্রভাবিত করে তার ওপর দু হাজার পনেরো সালে করা এক বিশাল গবেষণা অনুসারে রোগের ঝুঁকি কম থাকে। উনিশশো থেকে দু হাজার সালের মধ্যে জন্মগ্রহণকারী এক লক্ষ সাতশো উনপঞ্চাশ হাজার চারশো জন নিউ ইয়র্কবাসীর মেডিকেল রেকর্ড বিশ্লেষণ করে এই গবেষণায় প্রমাণ পাওয়া গেছে যে জন্মমাস তাদের জীবদ্দশায় বিকাশমান রোগের ওপর উল্লেখযোগ্য প্রভাব ফেলে এবং জুলাই মাসে জন্মগ্রহণকারী শিশুদের অন্যান্য মাসে জন্মগ্রহণকারী শিশুদের তুলনায় ভালো স্বাস্থ্যের ফলাফল থাকে। জুলাই মাসে শিশুদের অদূরদর্শী হওয়ার সম্ভাবনা বেশি। দুর্ভাগ্যবশত জুলাই মাসে শিশুরা দৃষ্টিশক্তির দিক থেকে দুর্ভাগ্যবান হতে পারে, অন্তত অন্যান্য মাসে জন্ম নেওয়া শিশুদের তুলনায়। জন্ম ঋতু এবং দৃষ্টিশক্তি সম্পর্কে দু হাজার আট সালে করা একটি গবেষণায় দেখা গেছে যে গ্রীষ্মের মাসগুলিতে জন্মগ্রহণকারী ব্যক্তিদের মধ্যে মায়োপিয়া অর্থাৎ অদূরদর্শিতা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। গবেষণাটি পরিচালনাকারী গবেষকরা বিশ্বাস করেন যে গ্রীষ্মকালীন শিশুর জীবনের প্রথম দিকে প্রাকৃতিক আলোর সংস্পর্শে আসার কারণে এই ঘটনা ঘটে। জুলাই মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিদের বেশিরভাগ বৈশিষ্ট্য জুন মাসের শিশুদের মতোই থাকে, তবে তাদের মুখের হাসি খুশি ভাব বেশি থাকে। তারা স্বাভাবিকভাবেই সাহসী, দয়ালু এবং সহানুভূতিশীল হয়। তারা একাকী, ব্যঙ্গাত্মক এবং কিছুটা অদ্ভুত প্রকৃতিরও হয়ে থাকে। জুলাই মাসে জন্মগ্রহণকারী এমন অনেকে রয়েছেন যারা বিলিয়নিয়ার। তাদের মধ্যে থেকে প্রত্যেকের নাম বলা সম্ভব নয়, তবে আমি হলিউড বলিউডের বেশ কিছু মানুষের জুলাই মাসের জন্মদিনের বিখ্যাত ব্যক্তিদের নাম বলছি। প্রথমত রাজকুমারী ডায়না, তারপর ডিজে পাউলি, তারপর টম হ্যাঙ্কস, তারপর হ্যারিসন ফোর্ড, তারপর will Ferrell, তারপর জেনিফার লোপেজ, তারপর মায়া রুডলফ এবং তারপর Priyanka Chopra Jonas, Kiara Advani, Katrina Kaif, Kriti Sanon, Bhumi Pednekar, Neetu Singh, Huma Qureshi, Ranveer Singh, Sanjay Dutt, Neena Gupta, Naseeruddin Shah, Tota Roychowdhury, Rahul Bose.
টি।
ক্রিকেটারের মধ্যে রয়েছেন, নামটা শুনলে একটু অবাক হবেন, এম এস ধোনি, মাহি। সবার নাম বলে শেষ করতে পারলাম না, বিশেষ কিছু মানুষের নাম আপনাদের জানালাম। তবে তথ্যর সঙ্গে এবার মিলিয়ে দেখুন প্রিয়াঙ্কা চোপড়ার জীবনের কাহিনী, তাহলেই বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি।
প্রিয়াঙ্কা চোপড়া উনিশশো বিরাশি সালের আঠেরোই জুলাই ভারতের বিহারের জামশেদপুরে জন্মগ্রহণ করেন, যেটি বর্তমানে ঝাড়খণ্ড। তার পিতা অশোক চোপড়া এবং মাতা মধু চোপড়া দুজনেই ভারতীয় সেনাবাহিনীর চিকিৎসক। তার পিতা পাঞ্জাবি এবং আম্বালার অধিবাসী ছিলেন, তার মাতা ঝাড়খণ্ডের অধিবাসী। তার নানি মধ্যজ্যোৎস্না আখৌরি ছিলেন সাবেক বিহার মন্ত্রিসভার সদস্য এবং নানা মনোহর কিষান আখৌরি ছিলেন সাবেক কংগ্রেস রাজনীতিবিদ। প্রিয়াঙ্কার ভাই সিদ্ধার্থ তার থেকে সাত বছরের ছোট এবং পরিণীতি চোপড়া, মান্নারা চোপড়া ও মীরা চোপড়া তার চাচাতো বোন। দু হাজার আঠেরো সালের পয়লা ডিসেম্বর মার্কিন পপ তারকা নিক জোনাস ও প্রিয়াঙ্কা চোপড়া বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দু হাজার বাইশ সালের জানুয়ারি মাসে এই দম্পতি সারোগেসি পদ্ধতিতে তাদের প্রথম সন্তান গ্রহণ করেন। দু হাজার আঠেরো সালে আমেরিকান তারকা নিক জোনাসকে বিয়ে করেন প্রিয়াঙ্কা। তারপর থেকে পাকাপাকিভাবে তিনি আমেরিকাতেই বাস করেন। আমেরিকান পপ তারকা নাকি তার কন্যাকে প্রায়ই বলেন, প্রিয়াঙ্কা আসলে একজন সন্ন্যাসিনী, তিনি এমন কিছু করেন না যা ভুল। প্রিয়াঙ্কার জন্যই তিনি মালতী মেরির আরও ভালো বাবা হয়ে উঠতে পেরেছেন বলে জানিয়েছেন নিক। তিনি বলেছেন, স্ত্রীর মধ্যে আমি একজন দারুণ সঙ্গী খুঁজে পেয়েছি, ওর গুণাবলীর জন্যই আমি ভালো বাবা হয়ে উঠতে পারছি। ওর মতো গুণী মানুষের পাশে হাঁটতে পারাটা সত্যিই অসাধারণ বিষয়। আসলে জন্মদিনের তালিকায় অনেকেই আছেন, কিন্তু আমি প্রিয়াঙ্কা চোপড়া সম্পর্কে কিছু কথা বলছি কি কারণে জানেন? এর পরের তথ্যগুলো শুনলে আমার উদ্দেশ্য আপনারা বুঝতে পারবেন। একজন ভারতীয় হিন্দি চলচ্চিত্রের একজন চলচ্চিত্র অভিনেত্রী, সাবেক মিস ওয়ার্ল্ড, মানবহিতৈষী, লেখিকা, প্রযোজক ও কণ্ঠশিল্পী। দু হাজার সালে তিনি মিস ওয়ার্ল্ড উপাধি লাভ করেন। ভারতের অন্যতম সর্বোচ্চ পারিশ্রমিক গ্রহীতা এবং অভিনেত্রী দুটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও পাঁচটি ফিল্মফেয়ার পুরস্কার সহ অসংখ্য পুরস্কার অর্জন করেছেন। দু হাজার ষোলো সালে তিনি ভারত সরকার প্রদত্ত চতুর্থ বেসামরিক পুরস্কার পদ্মশ্রী অর্জন করেন এবং টাইম ম্যাগাজিন প্রকাশিত তালিকায় শীর্ষ একশো প্রভাবশালী নারী হিসেবে তালিকাভুক্ত হন। পরের দুই বছরে তিনি ফোর্বস বিশ্বের একশো সবচেয়ে ক্ষমতাধর নারীর তালিকায় এবং দু হাজার বাইশ সালে বিবিসির একশো নারী তালিকায় তিনি অন্তর্ভুক্ত হন। এবার নিশ্চয়ই বুঝতে অসুবিধে হচ্ছে না যে তিনিও জুলাই মাসেই জন্মগ্রহণ করেছেন এবং তার সেই সব গুণ বর্তমান যা আপনাদের আগে বলেছি। এছাড়াও তিনি হলেন এমন একজন নারী যিনি বিহারে জন্মেছেন ঠিকই, কিন্তু তার অভিনয় জীবনের ক্যারিয়ার গ্রাফ বলিউডে এবং হলিউডে বিস্তৃত হয়েছে। তবে খবরে এসেছে তিনি নাকি রাজা মৌলির একটি দক্ষিণী ছবি সই করেছেন, আর সেই কারণেই তার ঘন ঘন মুম্বাইয়ে আসা যাওয়া। তবে এবার খবর, প্রিয়াঙ্কা চোপড়া নাকি মুম্বাইয়ে থাকা তার সব সম্পত্তি বিক্রি করে দিলেন। মুম্বাইয়ে থাকা তার চারটি বিলাসবহুল ফ্ল্যাট নাকি বিক্রি করে দিলেন তিনি। এরপর থেকেই গুঞ্জন উঠল পাকাপাকিভাবে ভারত ছাড়ছেন প্রিয়াঙ্কা। নিজের শিকড়কেও ছিঁড়ে ফেললেন বলিউডের পিগি চপস।
সূত্রের খবর অনুযায়ী কয়েক মাস আগে প্রিয়াঙ্কা তার মুম্বাইয়ের সমস্ত ফ্ল্যাট বিক্রি করে দিয়েছেন। প্রত্যেকটি ফ্ল্যাট বিক্রি করে প্রিয়াঙ্কা পেয়েছেন ষোলো কোটি সত্তর লাখ টাকা। এর আগেও আরেকটি ফ্ল্যাট বিক্রি করেছিলেন অভিনেত্রী, সেখান থেকে প্রিয়াঙ্কা পেয়েছিলেন প্রায় দু কোটি টাকা। শোনা যাচ্ছে শুধু এই ফ্ল্যাটই নয়, বান্দ্রাতেও প্রিয়াঙ্কা একটি অফিস প্লট কিনেছিলেন, সেটাও নাকি সদ্য বিক্রি করেছেন প্রিয়াঙ্কা। নিক জোনাসের সঙ্গে প্রিয়াঙ্কার সুখের সংসার এখন লস অ্যাঞ্জেলসে, সেখানে রয়েছে তার বিলাসবহুল বাড়ি। কখনো সিনেমার কাজে, কখনো ব্যক্তিগত কাজে দেশে আসতেন প্রিয়াঙ্কা। নেটিজেনদের একাংশের মতে তবে এবার নাকি সেই দেশ বিদেশ যাত্রা কমাতেই এই সিদ্ধান্ত নিয়েছেন প্রিয়াঙ্কা চোপড়া। কি কি বুঝলেন এবার? বুঝতে পারছেন তো? তাহলে বিহারে জন্মগ্রহণ করে যে মেয়েটি অবশ্যই তার নিজের চেষ্টায় এবং নিজের সেই যোগ্যতা আছে বলেই তিনি আজকে এত দূরে যেতে পেরেছেন। তাই সম্ভাব্য প্রসূতিরা জুলাই মাসেই প্রসব করতে চাইছেন। তবে যাই করুন না কেন, যেখানেই থাকুন আপনি আমাদের দেশি গার্ল হয়েই থাকবেন। জন্মদিনের শুভেচ্ছা জানাই আপনাকে এবং জুলাই মাসের প্রত্যেক সেলিব্রিটি এবং প্রত্যেক মানুষকে জানালাম জন্মদিনের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন Janyavi। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং মনে রাখবেন এই চ্যানেলটি এন্টারটেনমেন্ট যারা ভালোবাসেন শুধুমাত্র তাদেরই জন্য। তাই যারা ভালোবাসেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন আর অল বাটনটি সিলেক্ট করে রাখবেন, যাতে আপনাদের সমস্ত নোটিফিকেশানগুলো আপনারা আগেই পেয়ে যান যে কখন আমি কোন ভিডিওটা ছাড়ছি। অবশ্যই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের শুক্রবার আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণ টাটা।